এরা হল বাইশ বছর বয়সী Dilip sing যাদব এবং কুড়ি বছর বয়সী প্রগতি যাদব। তিন বছর ধরে দুজনের মধ্যে প্রেম ছিল। গত এক বছর ধরে তারা দুই পরিবারের সম্মতি পাওয়ার জন্য নিরন্তর চেষ্টা করছিল। অবশেষে পরিবার রাজি হওয়ার পর সমস্ত সামাজিক রীতি ও উৎসবের মধ্য দিয়ে তাদের বিয়ে সম্পন্ন হয়। নতুন জীবনের পথে পা রাখছিল এই প্রেমিক যুগল। বাড়িতে বউ আসার আনন্দে এবং ছেলের বিয়ের খুশিতে সকলে ছিল অত্যন্ত খুশি। সারা বাড়িতে যেন উৎসবের আমেজ বইছিল। কিন্তু এই আনন্দের মধ্যে কেউ কল্পনাও করতে পারেনি যে এই হাসিমাখা মুহূর্তগুলো খুব শিগগিরই কান্নায় ভেঙে পড়বে। বিয়ের পর প্রথা অনুযায়ী কনে কিছুদিন পর বাবার বাড়ি যায়। এই প্রথাকে বলে পহেল পাঠুনি। এই রীতির ধারায় নয় ই মার্চ প্রগতির বাবা ও ভাই তাকে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি নিয়ে আসে। চোদ্দ ই মার্চ ছিল হোলি উৎসব, আর নতুন বউ প্রথম হোলি শ্বশুর বাড়িতে পালন করে না। আর এই কারণেই প্রগতি আরও কিছুদিন বাবার বাড়িতে থাকার সুযোগ পেয়ে যায়। এদিকে দিলীপ পনেরো ই মার্চ হোলি পালন করার পর স্ত্রী প্রগতিকে আনতে যায় তার শ্বশুর বাড়িতে। তারপর চার দিন পর অর্থাৎ উনিশ ই মার্চ সে আবার নিজের কাজে ফিরে যাওয়ার জন্য রওনা হয়। দিনভর কাজের শেষে সে একটি ধাবায় থেমে খাবার খায়। এরপর সেখান থেকেই সে তার ভাই সন্দীপ এবং স্ত্রী প্রগতিকে ফোন করে জানায় তার কাজ শেষ হয়েছে এবং সে এখন বাড়ি ফিরছে। সে তখন বেলা নামক এক জায়গা থেকে ফোন করছিল, যা তার গ্রামের বাড়ি দিব্যাপুর থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে ছিল। কিন্তু রাত পর্যন্ত সে যখন বাড়ি পৌঁছায় না, তখন পরিবারের উদ্বেগ বাড়তে থাকে। অনেকবার ফোন করার পর অবশেষে একবার ফোন রিসিভ হয়, কিন্তু ওপাশে দিলীপ নয়, একজন পুলিশ অফিসারের কণ্ঠ শোনা যায়। তিনি জানান, দিলীপ গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছে। পুলিশ বেশি কিছু বলে না, শুধু দ্রুত হাসপাতালে আসতে বলে। পুরো পরিবার স্তব্ধ হয়ে যায়। এমন কি হল? দিলীপ তো বাড়ি ফিরছিল, পুলিশের ফোন থেকেই বোঝা যাচ্ছিল বিষয়টা অত্যন্ত গুরুতর। এদিকে বাড়ির ছোট বউ প্রগতি তখনও এই বিষয়ে অজ্ঞাত ছিল। কিন্তু কিছুক্ষণ পর বড় ভাই সন্দীপ তাকে সত্যিটা জানিয়ে দেয়। প্রগতি যখনই এই কথা জানতে পারে যে দিলীপ হাসপাতালে ভর্তি রয়েছে আর গুরুতর আহত, সে মুহূর্তেই যেন তার পৃথিবী ভেঙে পড়ে। সে কান্নায় ভেঙে পড়ে এবং হাউমাউ করে বলতে থাকে, আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমি এক মুহূর্ত থাকতে পারছি না। পরিবার আর দেরি না করে দ্রুত রওনা হয় হাসপাতালে। এরপর এই খবর প্রগতির বাবার বাড়িতেও পাঠানো হয়। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসক যা বলেন তা শুনে যেন পরিবারের মাথায় বজ্রাঘাত নেমে আসে। চিকিৎসকের কথা অনুযায়ী দিলীপের অবস্থা অত্যন্ত সংকটজনক। তার মাথায় গভীর আঘাত ছিল, এমনভাবে যেন ইচ্ছাকৃত প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। বাঁচার আশা প্রায় নেই বললেই চলে, তবুও চিকিৎসকরা শেষ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন।
দিলীপকে সেই অবস্থায় দেখে প্রগতি একেবারে ভেঙে পড়ে, কান্নায় আছড়ে পড়ে মাটিতে। দুই দিন ধরে মৃত্যু আর জীবনের লড়াই চলার পর শেষমেশ দিলীপ চিরতরে চোখ বুজে নেয়। মাত্র কদিন আগেই যে বাড়িতে ছিল বিয়ের আনন্দ, হাসি আর আলোর ঝলকানি, সেই বাড়িতেই এখন নেমে আসল গভীর শোকের ছায়া। প্রথমে সকলে ভাবছিল হয়তো এটা কোনো ছিনতাই বা মুক্তিপণের জন্য হামলা, কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট দেখে সবাই স্তব্ধ। দিলীপের মাথায় প্রচণ্ড আঘাত ছিল এবং তাকে পেছন দিক থেকে গুলি করা হয়েছিল। এটা নিছক ছিনতাই নয়, এটা ছিল এক সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এরপর তদন্তে উঠে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। এই ষড়যন্ত্রের যোগসূত্র ছিল দিলীপের নিজের পরিবারের একজন সদস্যের সঙ্গে। এবার আসা যাক প্রগতি ও দিলীপের কথায়। দিলীপ এবং প্রগতি দুজনেই একে অপরকে ভালোবাসত। বিয়ের কথা উঠলে এই বিয়েতে পরিবার অসম্মতি জানায়, কারণ সমস্যা ছিল এই যে একই পরিবারের দুজন মেয়েকে একই বাড়িতে বউ হিসেবে আনা ঠিক না, তা নিয়ে পরিবারের আপত্তি ছিল। কারণ প্রগতি ছিল দিলীপের বড় ভাই সন্দীপের শালী। কিন্তু তবুও দিলীপ আর প্রগতির জেদের সামনে পরিবার নত হতে বাধ্য হয় এবং অবশেষে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ সামাজিক রীতিনীতি মেনে ধুমধাম করে তাদের বিয়ে দেওয়া হয়। এরপর উনিশ মার্চ দিলীপ নিজের কাজ শেষ করে বেলা গ্রাম থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু পথের মধ্যে হঠাৎ করে পালিয়া গ্রামের কাছে কয়েকজন গ্রামবাসী দেখে একজন যুবক পড়ে আছে গমক্ষেতের মধ্যে, অচেতন এবং আহত অবস্থায়। এরপর ভয়ে তারা আরও লোক ডাকে। পরে পুলিশ ও অ্যাম্বুলেন্সকে ফোন করে ঘটনাস্থলে ডাকা হয়। পুলিশ এসে দেখে যুবকটি এখনও বেঁচে আছে, আর সে অন্য কেউ নয়, সে ছিল দিলীপ। তারপর তৎক্ষণাৎ তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার সময় পুলিশ তার পকেট থেকে একটি মোবাইল পায়, আর সেই ফোনে যোগাযোগ করে তারা জানতে পারেন যুবকটির নাম দিলীপ। এরপর পুলিশ পরিবারকে সমস্ত তথ্য জানিয়ে দেয় এবং সবাইকে তখনই হাসপাতালে যেতে বলা হয়। হাসপাতালে পৌঁছাতেই পরিবার দিলীপকে দেখে কান্নায় ভেঙে পড়ে। প্রথমে পুলিশ ও পরিবার এই ঘটনাকে একটি সাধারণ দুর্ঘটনা ভেবেছিল, কিন্তু চিকিৎসকরা পুলিশকে জানায় দিলীপের মাথায় গুরুতর আঘাত রয়েছে এবং সম্ভবত তাকে গুলি করা হয়েছে। এতে পরিষ্কার হয়ে যায় এটা কোনো সাধারণ দুর্ঘটনা নয়, বরং ইচ্ছাকৃত প্রাণঘাতী হামলা। এতদিন দিলীপের পরিবার ভেবেছিল তার কোনো শত্রু নেই। পুলিশ যখন জিজ্ঞেস করে দিলীপের কারো সঙ্গে শত্রুতা ছিল কি, তারা স্পষ্টভাবে জানায় দিলীপ খুবই শান্ত স্বভাবের ছেলে ছিল, কারো সঙ্গে ঝামেলা করত না, সে শুধু নিজের কাজেই ব্যস্ত থাকত। না সে মদ খেত, না কোনো নেশা করত। তবু পরিবার সত্য বের করে আনার দাবি জানায় এবং অপরাধীদের শাস্তির জন্য অনুরোধ করে।
এরপর একটি এফআইআর দায়ের করা হয় এবং পুলিশ তাঁদের তদন্ত শুরু করে। আর ততক্ষণে দিলীপের শারীরিক অবস্থা প্রতি ঘণ্টায় খারাপ হতে থাকে। অবশেষে একুশ মার্চ দুই হাজার পঁচিশ দিলীপ মৃত্যুর কোলে ঢলে পড়ে। তার স্ত্রী প্রগতির অবস্থা তখন ধ্বংসস্তূপের মতো। যে স্বামীর সঙ্গে সাত জন্মের প্রতিজ্ঞা করেছিল, সে মাত্র পনেরো দিনেই তাকে ছেড়ে চলে যায়। সবাই ভেঙে পড়ে। দিলীপের শেষকৃত্য হয় ভারাক্রান্ত মনে। ঠিক চব্বিশ ঘণ্টা পর আসে পোস্টমর্টেম রিপোর্ট, যা পুলিশের সন্দেহকে আরও মজবুত করে তুলেছিল। পুলিশ তখন একদম নিশ্চিত, এটা একটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ নিশ্চিত হয় হামলাটা বেলা ও দিব্যাপুর গ্রামের মধ্যেই কোথাও ঘটেছে। এরপর অপারেশন ত্রিনেত্র এর আওতায় রাস্তায় বসানো সিসিটিভি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হয়। দুপুর দুইটা থেকে চারটার মধ্যে একটি ফুটেজে দেখা যায় দিলীপ একটি ঢাবায় দাঁড়িয়ে আছে এবং পরের ফুটেজে দেখা যায় সে একটি বাইকে উঠেছে। তবে আশ্চর্যের বিষয়, সে বাইকের মাঝখানে বসে বাইক চালাচ্ছে অন্য একজন, আর পেছনে বসে আছে আরও একজন। মানে সেই বাইকে ছিল মোট তিনজন, দিলীপ ছাড়া আরও দুজন অচেনা লোক। পুলিশ তখন তদন্ত শুরু করে এই দুজনকে। আর তখনই সামনে আসে এমন এক তথ্য যা পুলিশকে হতবাক করে দেয়। বাইক চালানো ব্যক্তি ছিল একজন কুখ্যাত অপরাধী ও হিস্ট্রি শিটার রামজি নাগর, যে আগেও একাধিক গুরুতর অপরাধে জেল খেটেছে এবং এখন জামিনে বাইরে আছে। এরপর পুলিশ চিন্তা করে, একজন ভদ্র শান্ত স্বভাবের মানুষ দিলীপ, সে কিভাবে এমন এক ভয়ঙ্কর অপরাধীর সঙ্গে এক বাইকে উঠল? পুলিশ তখনই সন্দেহে জোর বাড়িয়ে দেয়। বিশেষ তদন্তকারী দল গঠন করে রামজি নাগরকে খুঁজে বের করার নির্দেশ দেয়। এরপর বেশ কয়েক ঘণ্টা নজরদারি, ফোন ট্র্যাকিং এবং সোর্সদের মাধ্যমে অবশেষে পুলিশ রামজিকে গ্রেপ্তার করে। থানায় নিয়ে প্রথমে রামজি মুখ খোলে না, কিন্তু পুলিশের কঠোর জেরা শুরু হতেই সে ভেঙে পড়ে এবং জানায় আরেকজনের নাম অনুরাগ যাদব। রামজির বক্তব্যের ভিত্তিতে অনুরাগের মোবাইল ট্র্যাক করা হয় এবং তাকেও পুলিশ গ্রেপ্তার করে। থানায় রামজির সঙ্গে মুখোমুখি হতেই অনুরাগ ভয়ে কাঁপতে থাকে এবং সমস্ত সত্য ফাঁস করে দেয়। সে জানায় পুরো ঘটনায় আরও দুটি নাম জড়িত, দুর্লভ এবং শিবম। এদের খুঁজতে পুলিশ আবার নতুন তদন্ত শুরু করে। পুরনো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়। তবে সবচেয়ে বড় বিস্ফোরণ ঘটে যখন অনুরাগকে জিজ্ঞেস করা হয়, তোমরা দিলীপকে কেন মারলে? অনুরাগ তখন যে নাম বলে তা শুনে যেন গোটা তদন্ত দল থমকে যায়। সে বলে, এই হত্যাকাণ্ডের নেপথ্যে আছে সুমের সিং যাদবের ছোট বউ, অর্থাৎ প্রগতি, যার সঙ্গে মাত্র পনেরো দিন আগে দিলীপের প্রেম করে বিয়ে হয়েছিল। এরপর পুলিশ ভাবে, যে মেয়ের চোখে এখনও স্বামীর শোকের অশ্রু শুকায়নি, সেই কি তাহলে ছিল এই ষড়যন্ত্রের মূল কুশীলব?
পুলিশ তখন আর দেরি করে না। দুইজন মহিলা কনস্টেবল সহ এক অফিসার প্রগতিকে জিজ্ঞাসাবাদের অজুহাতে বাড়ির বাইরে ডেকে নিয়ে আসে আর আচমকাই তাকে গ্রেপ্তার করে। যখন প্রগতিকে গ্রেপ্তার করতে পুলিশ গ্রামে ঢোকে, তখন গোটা পরিবার হতবাক হয়ে যায়। এরপর বাড়ির সদস্যরা এবং স্থানীয় লোকজন ক্ষুব্ধ হয়ে ওঠে। তারা রেগে গিয়ে চিৎকার করে বলে, আমাদের বৌমাকে আপনারা এভাবে ধরে নিয়ে যেতে পারেন না। পুলিশ তখন সবাইকে শান্ত করে আর সত্যিটা বলতে শুরু করে। তাদের জানানো হয়, প্রগতির নামও উঠে এসেছে দিলীপের হত্যার ষড়যন্ত্রে। এই কথা শুনে উপস্থিত সবাই থ হয়ে যায়। কেউ বিশ্বাসই করতে পারছিল না, যার চোখের অশ্রু এখনও শুকায়নি, সে কি করে নিজের স্বামীর যুক্ত থাকতে পারে। সবাই হতবাক। আর প্রশ্নটা একটাই ঘুরপাক খাচ্ছিল, সে এমনটা করল কেন? তারা তো প্রেম করে বিয়ে করেছিল, একে অপরকে তো ভালোবাসত। আর এখন এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের ফিরে যেতে হবে পাঁচ বছর আগে, অর্থাৎ দুই হাজার কুড়ি সালের দিকে। গ্রামের পাশের ফুন্দ নামক জায়গায় প্রগতির বাড়ি থেকে মাত্র একশো মিটার দূরে থাকত এক যুবক, অনুরাগ যাদব। উনত্রিশ বছর বয়সী অনুরাগ বিএসসি পাশ করেছিল, কিন্তু কোনো স্থায়ী কাজ করত না। তবে বাইরের লোকের কাছে সে নিজেকে রয়্যাল প্রমাণ করার জন্য সবকিছু করত। দামি জামাকাপড়, দামি জুতো, বড় গাড়ি করে ঘোরা, ফ্লাইটে ভ্রমণ, বিলাসবহুল হোটেলে থাকা, সবকিছু যেন তার অভ্যাস হয়ে উঠেছিল। কিন্তু বাস্তবে সে ক্ষেতখামারে কাজ করত, ট্রাক্টরে মাল টানত এবং আত্মীয় বন্ধুদের কাছ থেকে ধার করে এসব বিলাস করত। আর এই বাহারি জীবনধারা দেখে প্রগতি আকৃষ্ট হয়ে পড়ে। তারা একে অপরের প্রতিবেশী হলেও দুই পরিবারের মধ্যে জমির পুরনো ঝামেলা নিয়ে তাদের সম্পর্ক খুব একটা ভালো ছিল না। তাই তাদের প্রকাশ্যে মেলামেশা সম্ভব ছিল না। তবুও একদিন হঠাৎ মন্দিরে দেখা হয় তাদের। এরপর অনুরাগ একটি দশ টাকার নোটে নিজের নম্বর লিখে দেয় প্রগতির হাতে। আর সেই রাতেই প্রগতি বাবার ফোন থেকে কল করে অনুরাগকে। এরপর দুজনের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা কথা হতে থাকে। ধীরে ধীরে দেখা সাক্ষাৎ শুরু হয়। প্রগতি মাঝে মাঝে মাসির বাড়ি বলে অজুহাত দিয়ে অরইয়া শহরে গিয়ে হোটেলে অনুরাগের সঙ্গে দেখা করত। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে প্রগতি অনুরাগকে নিয়ে বিয়ে করার স্বপ্ন দেখত। প্রগতি অনেক উচ্চাকাঙ্ক্ষী ছিল এবং সে একসময় ভাবত এই স্বপ্নগুলো অনুরাগের সঙ্গেই পূরণ করা সম্ভব। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার চাওয়া আরও বাড়তে থাকে। দুই হাজার উনিশ সালে প্রগতির বড় বোনের বিয়ে হয় সন্দীপ নামে এক যুবকের সঙ্গে, যে ছিল এক সম্ভ্রান্ত ও ধনী পরিবারের সন্তান।
বড় বোনের বিলাসবহুল জীবন দেখে প্রগতি আরও মুগ্ধ হয়ে যায়। তার মনে হয় অনুরাগ কখনোই তাকে এমন স্বপ্নের জীবন দিতে পারবে না। প্রগতি যদিও অনুরাগকে সত্যি ভালোবাসত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ভিতরে জন্ম নেয় লোভ। সে জানত পারিবারিক বিরোধের কারণে অনুরাগের সঙ্গে তার বিয়ে কোনোদিন সম্ভব নয়। আর এই কারণেই প্রগতি তার জামাইবাবু সন্দীপের ছোট ভাই দিলীপকে ফাঁসানোর চেষ্টা করে, আর সে ছিল অবিবাহিত। প্রগতি প্রায়ই দিদির বাড়িতে বেড়াতে আসত এবং সেখানে তার সঙ্গে দিলীপের দেখা হওয়া শুরু হয়। ধীরে ধীরে প্রগতি বুঝে যায় দিলীপ একটি সহজ শিকার। এক পরিকল্পনার অংশ হিসেবে প্রথমে সে দিলীপের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে এবং তারপর ধীরে ধীরে আরও কাছাকাছি আসে। দিলীপ প্রগতির ব্যবহার এবং কথায় এতটাই প্রভাবিত হয়ে পড়ে যে সে একসময় ওর প্রেমে পড়ে যায়। এরপর দিলীপের এই সরলতার সুযোগ নেয় প্রগতি এবং অনুরাগ। দুজনে মিলে এক ফন্দি আঁটে দিলীপের সম্পত্তি দখলের। প্রগতি সরাসরি টাকা চাইত না, বরং ইশারায় চাইত, আর দিলীপ তার সব চাহিদা পূরণ করত। এমনকি একবার প্রগতিকে সে জন্মদিনে একটি দামি মোবাইলও উপহার দেয়। সেই মোবাইলে প্রগতি প্রথমেই ফ্রেন্ডস নামে অনুরাগের নম্বর সেভ করে, যাতে কারো সন্দেহ না হয়। এরপর থেকে তারা দুজন মিলে দিলীপকে ঠকানোর পরিকল্পনা করতে থাকে। অথচ দিলীপ এই ভুয়া ভালোবাসাকে একেবারে সত্যি বলে ধরে নেয়। যখন দিলীপের পরিবার তার বিয়ের কথা তুলে, সে স্পষ্ট জানিয়ে দেয় সে বিয়ে করবে শুধুই প্রগতিকে। পরিবার আপত্তি জানালেও দিলীপ তার ভালোবাসার জন্য লড়াই চালিয়ে যায়। দুঃখের বিষয় হল, প্রগতির উদ্দেশ্য ছিল একেবারেই আলাদা। দিলীপ যেখানে মন থেকে ভালোবাসত, সেখানে প্রগতি এক ফাঁদ পেতে তার ভালোবাসাকে ব্যবহার করছিল নিজের স্বপ্ন পূরণের জন্য। শেষমেশ পরিবারের বাধা উপেক্ষা করে পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ তারিখে দিলীপ ও প্রগতির বিয়ে হয়। কিন্তু বিয়ের কিছুদিন পরেই প্রগতি তার বাপের বাড়ি যায় এবং অনুরাগকে আগের সেই পুরনো হোটেলে দেখা করতে বলে, যেখানে তারা একসময় দেখা করত। সেখানেই তারা মিলে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, দিলীপকে পথ থেকে সরিয়ে ফেলতে হবে। আসলে প্রগতির শুরু থেকেই পরিকল্পনা ছিল প্রেমের ফাঁদে ফেলে দিলীপের উপর দখল, সম্পত্তি দখল আর তারপর তাকে খুন করানো। এরপর প্রগতি ও অনুরাগ তার খুনি স্বভাবের মামাতো ভাই দুর্লভ যাদবকে এই পরিকল্পনায় জড়ায়। দুর্লভ তার বন্ধু শিবম এবং পেশাদার অপরাধী রামজি নাগরকে এই কাজের দায়িত্ব দেয়। এরপর রামজির সঙ্গে দুই লক্ষ টাকায় খুনের চুক্তি পাকাপাকি করা হয়। অ্যাডভান্স হিসাবে এক লাখ আগেই, আরেক লাখ পরে। কিন্তু অনুরাগ ও প্রগতির হাতে তখন টাকা ছিল না। তখন প্রগতি দিলীপকে মিথ্যে কথা বলে বলে টাকা নেয় জুয়েলারি কেনার অজুহাতে। দিলীপ কিছু না ভেবেই তাকে দুই লক্ষ টাকা দিয়ে দেয়। এরপর আঠারো মার্চ দুই হাজার পঁচিশ অনুরাগ পুরনো ব্রিজের কাছে দুর্লভ ও তার সঙ্গীদের সঙ্গে দেখা করে এবং বলে, আগামীকাল ফোনের অপেক্ষা করো। এরপরের দিন উনিশ মার্চ দুই হাজার পঁচিশ প্রগতি দিলীপের লোকেশন জানায়, সে তখন পাঠানি ধাবার কাছে ছিল।
অনুরাগ তখন দুর্লভ, শিবম ও রামজিকে নিয়ে সেখানে পৌঁছে দিলীপকে দূর থেকে দেখিয়ে দেয়। যখন দিলীপ খাওয়া শেষ করে হাইড্রা মোটর সাইকেলে চড়ে বের হয়, তখন তিনজন আলাদা দুই বাইকে তার পিছু নেয়। নির্জন জায়গায় তারা তাকে থামিয়ে বলে, ভাই, একটু খেতে পোল বসাতে হবে, তার আগে তোমাকে জায়গাটা দেখিয়ে দি, চলো। দিলীপ কিছু না বুঝেই তাদের পেছনে যায়। এরপর পাটনা নেহার পুলের কাছে পালিয়া গ্রামে পৌঁছেই তারা হঠাৎ দিলীপের ওপর হামলা করে। প্রথমে তাকে মারধর করে, তারপর একটি গুলি ছোড়ে, যেটা তার কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। দিলীপ ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু আশেপাশে কেউ ছিল না। তারা দিলীপের মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে। এরপর গুরুতর আঘাতে সে মাটিতে লুটিয়ে পড়ে। পরে তাকে মৃত ভেবে কপালে গুলি করে তিনজন পালিয়ে যায়। এদিকে পুলিশ আগে থেকেই অনুরাগকে নজরে রেখেছিল। তার দেওয়া তথ্য অনুযায়ী দুর্লভ ও শিবমকে সাতাশ মার্চ দুই হাজার পঁচিশ শাহবাজপুর বম্বা চেকপোস্টে ধরতে গেলে তারা গুলি চালায়। এরপর পাল্টা গুলিতে তারা দুজনেই আহত হয় এবং ধরা পড়ে। চিকিৎসার পর তারা পুলিশের সামনে নিজের অপরাধ স্বীকার করে। এখন এই মামলা আদালতে চলছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে এমন সব ধারা দেওয়া হয়েছে যাতে তাদের যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হতে পারে। এই ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আজকের দিনে ভালোবাসা অনেক সময় শুধুই স্বার্থের হাতিয়ার হয়ে উঠেছে, যেখানে বিশ্বাসের আর কোনো মূল্যই যেন নেই। তো বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনার কি মত এই ঘটনাটিকে ঘিরে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ছোট করা বা অপমান করা নয়, বরং আপনাকে সচেতন করা, যাতে ভবিষ্যতে আপনি এমন কোনো প্রতারণার শিকার না হন। সতর্ক থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।